কোরআনুল মাজিদে অনেকগুলো শব্দ আছে যেগুলোকে বাংলা অর্থ করা হয় নাই এবং ভুল অর্থ করা হয়েছে কিংবা গোপন করা হয়েছে অজ্ঞাত কারণে এবং উদ্দেশ্যমূলকভাবে, এবং মূল দর্শনটা, কোরআনুল কারিমের মূল দর্শনকে ধামাচাপা দেবার জন্য, সত্যকে ঢেকে রাখার জন্য এই অপচেষ্টাটা আমার মনে হয় করা হয়েছে। এমনও হইতে পারে যে না জানার কারণেও হইতে পারে। এটা যারা শ্রোতা তাহারাই বিবেচনা করবেন। কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ যাহা প্রচলিত অনুবাদের সম্পূর্ণ ব্যতিক্রম। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ, কিছু শব্দের যে অংশ যাহা প্রচলিত অনুবাদের সম্পূর্ণ ব্যতিক্রম। যেমন আপনি যদি সূরা ইখলাস পাঠ করতে যান, কোরআনুল কারিমের যে সবচেয়ে রহস্যময় একটি সূরা যে ইখলাস, সূরা ইখলাস, এই ইখলাসের বাণী নিয়েই আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতের বুকে আগমন করেছেন। ইখলাস শব্দের অর্থ নির্ভেজাল তৌহিদ। ইখলাস শব্দের অর্থই হচ্ছে নির্ভেজাল তৌহিদ। এই ইখলাস, সূরা ইখলাসের প্রথম আয়াতটির মধ্যে আছে কুল হুয়াল্লাহু আহাদ। কুল, আপনি বলুন, আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আল্লাহ রব্বুল আলামিন তিনি অখণ্ড, একক, স্বয়ংভূসত্তা। আল্লাহ অখণ্ড, একক। এই আহাদ শব্দের অর্থ আপনি সূরা ইখলাসের যারা অনুবাদ করেছেন অধিকাংশ অনুবাদকারীর কোরআনের মধ্যে পাবেন, তাহারা লিখেছেন বলুন আল্লাহ এক। এই যে এইখানে ওয়াহেদ আর আহাদের বিষয়টিকে সম্পূর্ণ অনুবাদক যিনি, অনুবাদকারী যিনি, তিনি গোপন করলেন। ওয়াহেদ শব্দের অর্থ হইল এক, আহাদ শব্দের অর্থ হইল অখণ্ড, একক।
এই অখণ্ড একক যাহাকে খণ্ডন করা যায় না, একেরই বহুরূপ যেটা অখণ্ড। এই আহাদ শব্দের অর্থটি অধিকাংশ অনুবাদকারী করেন নাই। কোরআনুল কারিমের মূল বিষয়টি হইল ওয়াহেদ আহাদের পার্থক্য। ওয়াহেদ অর্থ এক, আহাদ অর্থ একক, অখণ্ড। এই ওয়াহেদ আর আহাদের পার্থক্য না বুঝতে পারলে সে কোরআনুল কারিমের রহস্যময় বিষয়গুলো, দেহতত্ত্বের বিষয়গুলো, নবী রসুলের এবং মুমিন অলিদের বিষয়গুলো বুঝতে পারবে না ক্লিয়ারভাবে। তারপরে কোরআনুল কারিমে আরেকটি শব্দ আছে আমানু এবং মুমিন। কোরআনুল কারিমে আমানু শব্দটি প্রায় 89 বার এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অনুবাদকারী এই আমানু শব্দের অনুবাদ করেছেন হে মুমিন। ইয়া মানে হে, আমানু এর অর্থ, এর অনুবাদ করেছে কোরআনুল মাজিদে হে মুমিন। আপনি দেখবেন যেই জায়গায় লেখা আছে হে মুমিন, ওই জায়গায় আরবিটা আপনি পড়বেন, লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু গণ। আমানু আর মুমিনের মধ্যে আসমান জমিন তফাত। আমানু আর মুমিন এক বিষয় নয়। আমানু আর মুমিনের মধ্যে বিস্তর তফাত। আমানু আরবি শব্দ, মুমিনও আরবি শব্দ। আমানু যিনি, তাহার সাথে খান্নাসরূপী শয়তান অবস্থান করে। এই খান্নাসরূপী শয়তান অবস্থান করার দরুন রব্বুল আলামিন আমানুকে রসুলের অনুসরণ করতে বলেছেন, রসুলের এত্তেবা করতে বলেছেন, রসুলের সোহবতে থাকতে বলেছেন এবং সকল প্রকার এবাদত বন্দিগির হুকুম, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, আমলে সালেহা, এই সকল হুকুমগুলো আমানুর উপরে দেওয়া হয়েছে। মুমিনের উপরে কোনো আদেশ হুকুম নাই, অনুরোধ আছে।
আমানুর সাথে খান্নাসরূপী শয়তান থাকে দুর্বল রূপে, মানুষের সাথে খান্নাসরূপী শয়তান থাকে প্রকটভাবে প্রকাশিত রূপে, আমানুর সাথে শয়তান রূপী খান্নাসরূপী শয়তান থাকে দুর্বল রূপে, মমিনের সাথে খান্নাসরূপী শয়তান থাকে না, মমিনের সাথে আল্লাহ থাকে। আমানুর সাথে খান্নাসরূপী শয়তান থাকে, মমিনের সাথে রব রূপী আল্লাহ থাকেন। আল্লাহ রব রূপে, আল্লাহ প্রকাশিত এবং বিকশিত রূপে মুমিনের সাথে থাকেন। এবং আমানুর জন্য সকল এবাদতের আদেশ, মুমিনের জন্য কোনো এবাদতের আদেশ নাই, মুমিনের জন্য আছে অনুরোধ। এবং মুমিনগণ যারা, তাহারা সব সময় আল্লাহ রব্বুল আলামিনের সাথে অবস্থান করেন এবং আল্লাহময় হয়ে থাকেন। তাই যারা আমানু এবং মুমিনের তফাৎ বুঝতে পারেন নাই, বুঝাইতে পারেন নাই, যখন তাদেরকে আমানু এবং মুমিনের তফাতটা বলা হয় তখন তাহারা অনেকেই আছেন যাদের তকদির খারাপ, তাহারা মানতে তো চানই না, বরঞ্চে প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং রিয়্যাক্ট করেন। আর এই আমানু এবং মমিন যাহারা, তাদের মধ্যে চলা ফেরায়, উঠা বসায়, চলনে বলনে সব কিছুর মধ্যেই একটা ভেতরগত পার্থক্য দেখা যায় থাকে। আর এই আমানু এবং মুমিন যাহারা, এই আমানুটাও আরবি শব্দ, মুমিনটাও আরবি শব্দ। আমানু অর্থ প্রাথমিক বিশ্বাসী, রসুলের কাছে যিনি বায়াত গ্রহণ করেছেন, এখনও তৌহিদে প্রবেশ করতে পারেন নাই, এখনও মুমিন হইতে পারেন নাই, এখনও মুসলমান হইতে পারেন নাই, তিনি আমানু। তার একটা দলিল দেখেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানুগণ, তোমরা তোমার রবকে ভয় করো ভয় করার মতো, তোমরা মুসলমান না হইয়া মারা যায়ও না। আবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফাতান, হে আমানুগণ, তোমরা পরিপূর্ণ ইমানের ভিতরে প্রবেশ করো। তাইলে পরিপূর্ণ ইমানদার আমানুও নয়, মুসলমানও আমানু নয়, কোরআনের দৃষ্টিতে, রবের দৃষ্টিতে। পরিপূর্ণ মুসলমান, মুসলমান হচ্ছে মমিন, এবং যিনি মুসলমান তিনি পরিপূর্ণ ইমানে প্রবেশ করেছেন। মমিনই একমাত্র পরিপূর্ণ ইমানে প্রবেশ করেছেন। আমানুকে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আর এখন তো বর্তমান সমাজে যারা জন্মগত মুসলমান, যারা দলগত মুসলমান, যাহারা লেবাসদারি মুসলমান, যাহারা গরু খাওয়ার মুসলমান, এই মুসলমানেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, অথচ আমরা তাদের কার্যক্রমে দেখতে পাই তারা সবসময় অধিকাংশ লোক মিথ্যা বলতেছেন এবং ঝগড়া ফ্যাসাদ করতেছেন, জুলুম অত্যাচারে লিপ্ত, অন্যের হক মেরে খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, মুখে খুব সহি সহি কথা বলতেছেন এবং মাথায় টুপি রাখতেছেন, মুখে দাড়ি রাখতেছেন, পাঞ্জাবিও পরতেছেন এবং মাঝে সাঝে সুযোগ পাইলে তিনি অন্য মানুষকে একটু বুদ্ধি পরামর্শ, সহিউল আকিদার পরামর্শ দিচ্ছেন, কিন্তু তিনি ঘুষ ছাড়া কাজ করতে চান না, ঘুষ তিনি খান। বর্তমান সমাজের এমন হাল হয়েছে যে যে ছেলে ঘুষ খায় সেই ছেলেকে বাপ মা প্রচণ্ড আদর করে, কিন্তু যেই ছেলে বিড়ি খায়, সিদ্ধি খায়, ওই ছেলের বাড়ি থেকে বাইর করে দেয়। মানে বিড়ি সিগারেট সিদ্ধি খাইলে কেউ জাহান্নামে যাইব না, কিন্তু ঘুষ সুদ খাইলে হ্যাঁ 100% জাহান্নামে যাইব এবং তার কোনো ইবাদতই নেই। ভাগ্যের কি নির্মম পরিহাস, বর্তমান সমাজে যে ছেলে ঘুষের টাকা সুদের টাকা দিয়া বাড়িঘর করে, প্রচণ্ড গাড়ি বাড়ি করে, সেই ছেলের আদরটাই মা বাবার কাছে বেশি। এখন এই ঘুষখোর সুদখোরেরাও নিজেদেরকে মুমিন মনে করে, কিন্তু আমরা তাকিয়ে দেখি তারা আমানও হয় নাই। আর যাহারা পীর আউলিয়াই কেরাম, পীর মুর্শিদের কাছে, অলির কাছে মুরিদ হন নাই, তাহারা এখনো পর্যন্ত আমানু হইতে পারেন নাই। আমানু হওয়ার পূর্ব শর্তই হইল আল্লাহ প্রত্যেক যুগে, প্রত্যেক জাতিতে, প্রত্যেক ভাষায় যে নবী রসুল পাঠিয়েছেন, যেই রসুল পাঠিয়েছেন, সেই রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে, মুরিদ হইতে হবে, তখন সে যায় হবে আমানু। আর এই আমানু যখন হবে তখনই সে ওই রসুলের হুকুমে, সে রসুল যেভাবে তাকে সলাৎ শিক্ষা দেবে সেইভাবে সে সলাৎ শিখবে, রসুল যেভাবে তাকে হজ শিক্ষা দেবে, জাকাত শিক্ষা দেবে, কুরবানি শিক্ষা দেবে এবং আমলে সলেহা শিক্ষা দিবে, এই এবাদত বন্দিগির পদ্ধতিগুলো শিক্ষা দিবে, সেইভাবেই করতে হবে। এবং সেইভাবে আবাদত করে সে আমানু থেকে মুসল্লিতে পরিণত হবে, মুসল্লি থেকে মুমিনে পরিণত হবে। বর্তমান সমাজে যিনি কিছুই মুরিদও হন নাই, রসুলও চিনেন না, তার যুগের ইমামকে সেটাও জানেন না, ইমামের পরিচয় জানেন না, তিনি একটা টুপি, একটা মুখে দাড়ি আর একটা পাঞ্জাবি জুব্বা পরে সে মুমিন হইয়া গেলেন। মাশাল্লাহ, বইনের জমি মাইরা খান, বায়ের জমি মাইরা খান, রাস্তার জমি মাইরা খান, রাস্তা বন্ধ করে দেন এবং সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অপকর্ম, ফেসাদ সৃষ্টি করা কোনোটা কম করেন না। আবার ইদানিং কিছু তৌহিদি জনতা আছেন, তারা ইসলামের দোহাই দিয়া মানুষের বাড়ি ঘরে আগুন দেয়, মাজার ভাঙচুর করে এবং মাজারের দান বাক্স লুটপাট করে। এবং তাহারা দেখা গেছে এই তৌহিদি জনতা এই নিজেদেরকে যারা দায়ী মনে করেন, দিনের দাওয়াত দিতে আসে, দাওয়াত দিতে আইসা মাজারের দান বাক্সের টাকা চুরি করে নেওয়া যায়, মুরগি চুরি করে নেওয়া যায়, ছাগল চুরি করে, গরু চুরি করে, মহিষ চুরি করে, দুম্বা চুরি করে, এমনকি ডেক্সি, পাতিলা, ফ্যান, তার মানে A to Z তারা চুরি করে। এই 2024 সালে আমরা এই সকল নামদারি যারা মুমিন, নামদারি যারা অধিকাংশ লোককেই মুসলমান দেখলাম, এরা আবার নিজেদেরকে অনেক সময় ইমাম বললেও দাবি করে। এই ইমামই যদি দুম্বা চুরি করে, মুরগি চুরি করে, তাহলে মুসল্লির হাল কি হবে? মুসল্লির হাল তো তাহলে অবস্থা খারাপ। এর জন্য আমরা যেন আমানু এবং মুমিনের তফাৎ জানার চেষ্টা করি। আপনি দেখেন, আমি প্রথমে বললাম ওয়াহেদ আর আহাদ, দ্বিতীয় বললাম আমানু এবং মুমিন।
মুমিনের অর্থই করা হয় নাই। মুমিন আরবি শব্দ, আমানু আরবি শব্দ, আমানুর আরবি দিয়া বাংলা অর্থ করছে মুমিন। মুমিনও তো আরবি শব্দই, তাহলে বাংলা অর্থটা কোথায় করলেন? আজ পর্যন্ত আমানু এবং মুমিনের বাংলা শব্দটা আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমান জানলই না, বুঝতেই পারল না। এই অনুবাদকেরা কোনো দিন তাদের কোরআনের অনুবাদের মধ্যে আমানুরও বাংলা অর্থ করে নাই, মুমিনেরও বাংলা অর্থ করে নাই। তারপরে আসেন, কোরআনের অর্থ নামাজ করা হয়েছে। দেখেন কত বড় কারচুপি, বিশ্বাসঘাতকতা। তাই কোনো এক দার্শনিক বলেছেন, অনুবাদকের অপর নাম বিশ্বাসঘাতক। অনুবাদের আরেক নাম, অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক।